Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও অনেক ভালোই আছি। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব চুয়াডাঙ্গা জেলায় Akkas lake view park and রিসোর্টে। Akkas lake view park and রিসোর্টটি আসলে অনেক সুন্দর। Akkas lake view park and রিসোর্টটি বেশ জনপ্রিয় হয়ে উঠছে চুয়াডাঙ্গা জেলায়। চুয়াডাঙ্গা জেলায় এই পার্কটি বেশ জনপ্রিয় হয়ে উঠেছে এবং এই পার্কটি অনেক বড়। Akkas lake view park and রিসোর্টটি চুয়াডাঙ্গা জেলা থেকে একটু সদরে গিয়ে বদরগঞ্জ উপজেলায় এই পার্কটি অবস্থিত। শটে ঘাটে বলা যায় কেটের বিল। কেটের বিল একটি বিশাল বড় মাঠ, সেখানে বিশাল এরিয়া নিয়ে শুরু হয়েছে এই Akkas lake view park and resort. Chuadanga জেলায় অনেক পার্কই রয়েছে, তার মধ্যে এই পার্কটি বেশ বড়। এই পার্কে প্রচুর মানুষের ভিড় হয়। শুক্রবারে তো অনেক ভিড় হয়। নানান ধরনের দেশ থেকে এই পার্কে বেড়াতে আসে অনেক মানুষ। অনেক জেলা থেকেও এই পার্কে বেড়াতে আসে। পিকনিক স্পট হিসেবে এই পার্কটি অনেক বড় এবং বেশ জনপ্রিয় হয়ে উঠছে। ছোট বড় কোনো পিকনিক বা কোনো আনন্দ উপলক্ষে এই পার্কটি সবাই বেছে নিচ্ছে। আসলে পার্কটি অনেক বড় এবং অনেক সুন্দর। আজকে আমি আপনাদেরকে এই পুরোপুরি পার্কটি ঘুরে দেখানোর চেষ্টা করছি। এটা পার্কের আরেকটা side. Akkas lake view park and রিসোর্টের এটি একটি দর্শনীয় স্থান বলা যায়।